সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি সেমি বক্স খাট, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট। আর সামনে যে পাঙ্কাগুলো আছে এগুলো হলো কম্পু কাঠের, এই যে এই পাশে হলো কম্পু কাঠ। এই ধরনের কাঠও নিতে পারবেন। কম্পু কাঠ যেগুলো ছয় ফিট এগুলোর দাম পড়বে দশ হাজার টাকা, আর যেগুলো পাঁচ ফিট এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা। আর পিছনে যে কাঠগুলো হইলো হলো আপনি দেড় ইঞ্চির ভিতর দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা করে। দেড় ইঞ্চির ভিতর দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো, দাম পড়বে তেরো হাজার টাকা করে। আবার এই পাশে যে কাঠ আছে এটার দাম পড়বে তেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। আবার এই পাশে অসাধারণ একটি ক্যাবিনেট আছে, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের ক্যাবিনেট, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর। এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস আছে, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। মাঝখানে আপনার ডয়া থাকবে দুইটি, দুই পাশে দুইটি পাল্লা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের ক্যাবিনেট, এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। আবার এই পাশে একটি মেসিভ আছে, আকাশমণি কাঠের তৈরি করা মেসিভ। এই ধরনের মেসিভ যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, যে কোনো সময় এই ধরনের মেসিভ সংগ্রহ করতে পারবেন। এই মেসিভটির দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটা হলো আকাশি কাঠের, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। এই পাশে কিছু ফোম কাটিং এর ভিতর খাট আছে, এগুলো হলো আপনি দেড় ইঞ্চির ভিতর তৈরি করা, এগুলোর দাম পড়বে আপনি তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ধরনের ফোম কাটিং এর ভিতর সেমি কাঠ, ফোম কাটিং এর ভিতর সেমি কাঠ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফোম কাটিং এর ভিতর, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। আবার এই পাশে যে কাঠ আছে খুবই অসাধারণ, খুবই চমৎকার ডিজাইনের, এই কাঠ হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এখান থেকে চাইলে আপনার সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।